আসসালামু আলাইকুম গাইস, সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমরা চলে আসছি একটা নতুন খাবার নিয়ে। খাবারটা হচ্ছে জাম মাখা। আজকে আমরা সবাই মিলে একটা সিদ্ধান্ত নিয়েছি, আমরা আজকে জাম মাখা খাবো। আমাদের কাটিং মাস্টার মরিচগুলোকে কেটে ফিটিং করার জন্য ব্যস্ত হয়ে গেছে। আমাদের ফিটিং মাস্টার মরিচগুলো থেকে ঝাল বের করার জন্য একটু ডলাডলি করতেছে। ডলাডলি করার পরে ঝাঁকাঝাঁকি শুরু করে দিয়েছে। ঝাঁকাঝাঁকি শেষ, কিন্তু আমাদের বিশিষ্ট ক্যামেরাম্যানের এই ঝাঁকাঝাঁকিটা পছন্দ হয়নি। সে বলতেছে জামগুলো নাকি আরও ফাটবে। সে আবার বাইরে গিয়ে ঝাঁকাঝাঁকি শুরু করে দিয়েছে। এবার সত্যিই জামগুলো একটু বেশি ফাটছে এবং কালারটা অনেক সুন্দর লাগতেছে। এবার সবাই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। দুঃখিত, খাওয়া দাওয়া না, বেলসা মারা শুরু করে দিয়েছে। আর আমাদের ফিটিং মাস্টারের সামনে একটা গাবলা রাখা হয়েছে, সব বিচিগুলো তার গাবলায় রাখা হচ্ছে। আবার অন্য কোনো কিছুর বিচি মনে করেন না। আল্লাহ হাফেজ, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।